আজ আমরা আলোচনা করব humasahsultan সম্পর্কে। humasahsultan ছিলেন sultanibrahim এর বৈধ স্ত্রী। তিনি তার অষ্টম হাসিকি ছিলেন। তিনি আনুমানিক 1630 সালে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন জর্জিয়ান বা সার্কাসিয়ান বংশোদ্ভূত। humasahsultan 1647 সালে ইব্রাহিমকে বিয়ে করেছিলেন এবং তাকে অষ্টম হাসিকি উপাধি দেওয়া হয়েছিল। তার বিয়ের পরে তিনি তেলি হাসিকি নামে পরিচিতি লাভ করেছিলেন। সোনার ও রৌপ্য সুতোর কারণে তাকে এই নাম দেওয়া হয়েছিল। এই সুতোগুলো প্রচলিতভাবে কনের চুলকে সাজানোর জন্য ব্যবহৃত করা হতো। তাকে বিবাহ করার পরে ইব্রাহিম তাকে যৌতুক হিসেবে মিশরের কোষাগার দিয়েছিলেন এবং পশমের কার্পেটে মোড়ানো ইব্রাহিম পাশার প্রাসাদ তাকে উপহার দিয়েছিলেন। ইব্রাহিম তার বোনদের অর্থাৎ কোসেমের কন্যা আয়েশা, ফাতমা এবং হানজাদে এবং তার ভাইজি কায়াকে তার উপপত্নীর সেবা করতে বাধ্য করেছিল। তিনি তাদের জমি এবং গয়নাগুলি কেড়ে নিয়েছিলেন এবং হুমাসার খাওয়ার সময় দাসীদের মতো তার সেবা করার আদেশ দিয়েছিলেন। ইব্রাহিমের বিশ্বাস ছিল যে তারা সঠিকভাবে সেবা করেননি, তাই তিনি তাদের এরদিন প্রাসাদে নির্বাসন দিয়েছিলেন। humasahsultanকে বুদ্ধিমতী হিসেবে বর্ণনা করা হয়েছিল, কিন্তু একই সাথে মিষ্টি এবং যত্নশীলও ছিলেন তিনি। 1648 সালের আগস্টে ইব্রাহিমের ক্ষমতাচ্যুত এবং মৃত্যুর পর গর্ভবতী অবস্থায় হুমাসাহ পুরাতন প্রাসাদে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। 2 মাস পরে 1648 সালের অক্টোবরে তিনি শাহজাদে ওরহান নামে একটি পুত্র সন্তানের জন্ম দেন, যিনি 1650 সালের জানুয়ারিতে 1 বছর বয়সে মারা যান। পুরাতন প্রাসাদের নথিপত্রে 1672 সালে শেষবারের মতো হুমাসাহর উপস্থিতির কথা উল্লেখ করা রয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল যে তিনি সেই বছরেই মারা গিয়েছিলেন, কিন্তু 1676 সালের ভেনেশীয় রাষ্ট্রদূত গিয়াকোমো কুয়েরিনির আবিষ্কারের পর প্রমাণিত হয় যে তিনি তারপরেও জীবিত ছিলেন এবং দ্বিতীয় বিবাহ করেছিলেন। হারেমের নিয়ম অনুযায়ী যদি কোনো মৃত সুলতানের স্ত্রী, বিশেষ করে যদি তারা কোনো সন্তানের মা না হন, তবে তাদের দ্বিতীয় বিবাহ করার অনুমতি রয়েছে। এর ফলে humasahsultan কনস্টান্টিনোপলের গভর্নর ইব্রাহিম পাশার সাথে পুনরায় বিবাহ করেছিলেন। অতএব সম্ভবত 1672 সাল ছিল সেই বছর যেখানে বিবাহ অনুষ্ঠিত হয়েছিল এবং তিনি প্রাসাদ ত্যাগ করেছিলেন। তাই তিনি কখন মারা গেছেন বা কোথায় তাকে সমাহিত করা হয়েছে তা জানা যায়নি।